সবাইকে welcome আমার চ্যানেলে। আজ আমি যাচ্ছি সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ে। এখান থেকে সোজা চলে যাচ্ছি সিলেটের রেল স্টেশনে, আর সেখান থেকে যাব Chittagong, Chittagong থেকে সীতাকুণ্ড। এখন যাচ্ছি সিলেটের রেল স্টেশনে। চলে আসছি সিলেটের রেল স্টেশনে, আর ইতিমধ্যে ট্রেন এসে দাঁড়িয়ে পড়েছে। আর আমার সাথে যাচ্ছে আমার কিছু বন্ধু বান্ধবরা। Good morning Chittagong. সকাল প্রায় সাতটা বাজে, এর পৌঁছে গেলাম Chittagong এ। এখন স্টেশন থেকে বের হয়ে হালকা নাস্তা করার পর বাসে করে চলে যাব বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ডে থেকে আরেকটা বাসে করে চলে যাব সীতাকুণ্ডে, সীতাকুণ্ড বাজারে। Chittagong এর রেল স্টেশনের বাইরেই বাস পাওয়া যায়, আর সাত নম্বর বাসে করে আমরা এখন চলে যাব বাস স্ট্যান্ডে। সেখান থেকে চলে যাব আমরা সরাসরি সীতাকুণ্ডে। চলে আসছি সীতাকুণ্ডে। এটা হচ্ছে সীতাকুণ্ড বাজার। আর এখান থেকে একটি সিএনজি নিয়ে চলে যাব পাহাড়ে, চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হয় সেই জায়গাতে। সেখান থেকে আমাদের ট্রেকিংটা আজ শুরু হবে। এখান থেকে সিএনজি নিতে হবে, আর সিএনজি নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে সিএনজিরা অনেক বেশি ভাড়া বলে।
মন্দিরে মন্দিরে কই যাবেন? মন্দির।
চলে আসছি আমরা যেখান থেকে আমাদের ট্রেকিংটা শুরু হবে। আর এখানে আশেপাশে দেখতে পাচ্ছি আরও অনেকগুলো মন্দির রয়েছে। আর আজ শুক্রবার হওয়াতে অনেক লোকের ভিড় এখানে। চাইলে এই মন্দিরগুলো ভিজিট করতে পারেন, এই মন্দিরগুলো অনেক সুন্দর দেখতে। তবে আমি বলবো চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে আসার পর এই মন্দিরগুলো ঘুরে দেখতে। পাহাড়ের উপরে আপনারা সবাই জানেন যে শিব মন্দির, একটা শিব মন্দির আছে। আর সেই শিব মন্দিরে যদি আপনি পুজো দিতে চান তাহলে এইখানে ঘাট থেকে আপনাকে প্রথমে স্নান করে তারপর যেতে হবে। আর এখানে মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর পরিবেশ, এখানে চাইলে এখানে স্নান করে তারপর উপরে উঠতে পারেন। এখান থেকে চন্দ্রনাথ পাহাড়টা দেখা যাচ্ছে আর মন্দিরটা দেখা যাচ্ছে।
কি কত করে?
তিরিশ দাদা ভাই ফেরত দিলে বিশ, বাংলা ফেরত হবে না।
বাংলায় ফেরত হবে না?
না না,
আর যদি ফেরত দিয়ে দিই বিশ টাকা ফেরত ফেরত পাবো না?
বিশ করে দিয়ে দেবো আপনাদেরকে, অবশ্যই পাবেন।
অবশেষে আমরা শুরু করলাম আমাদের চন্দ্রনাথ যাত্রা। আর এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব চন্দ্রনাথে। আর যেতে যেতে আপনাদের পুরোটা রাস্তা দেখাবো কেমন করে যেতে হয় চন্দ্রনাথ। তার আগে আমরা এই লাঠি আর যেসব জিনিস দরকার এগুলো নিয়ে নিলাম। বিশেষ করে সবাই আসার সময় জনপ্রতি এক এক লিটার করে না হয় পানি নিয়ে আসবেন, পানি খুবই দরকার। এত প্রায় বারোশো ফুট উপরে উঠবেন, বারোশো ফুট উপরে ওঠার জন্য অবশ্যই পানি পানি প্রয়োজন। এটা হচ্ছে চন্দ্রনাথের রাস্তাটা, এখান থেকে শুরু হবে আমাদের ট্রেকিং। আমরা প্রায় বারোশো ফুট উঁচুতে উঠব।
আকাশে মেঘলা, বৃষ্টিও আসতে পারে, দেখা যাক কত দূর যেতে পারি।
এটা হচ্ছে চন্দ্রনাথে ওঠার মূল গেটটা। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটি রাস্তা দুদিকে চলে গেছে, একটা হচ্ছে ডান দিকের রাস্তা, একটা বাঁ দিকের রাস্তা। বাঁ দিকের রাস্তাটা তুলনামূলকভাবে ইজি উপরে ওঠার জন্য, আর ডান দিকের রাস্তাটা অনেক কঠিন।
চন্দ্রনাথ মন্দিরটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য খুবই একটি পবিত্র স্থান এবং তীর্থস্থান। তাছাড়া এখানে অনেক ধর্মের লোকেরা আসে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে আসে ট্রেকিং করতে। প্লাস এটা অনেক সুন্দর জায়গা, এটা দেখতে আসে। পাহাড়ের উপর থেকে একদিকে সাগর, একদিকে বনভূমি, সবাই এগুলো দেখতে আসে আর কি। তো অনেক সুন্দর জায়গা, যাচ্ছি ফার্স্ট টাইম, দেখি কি হয়।
ভাই আমরা আইছি,
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন কেমন দেখতে কেমন?
হ্যাঁ ভালো ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ ওকে।
অনেকটা উপরে চলে আসলাম, আর একটা অনেক উপরে যেতে হবে। এই যে সবার অবস্থান, আমার থেকে অনেক।
প্রায় পঞ্চাশটা মন্দির, এই পঞ্চাশটা মন্দির প্রত্যেক। প্রায় পঞ্চাশটা মন্দির, এই পঞ্চাশটা মন্দির প্রত্যেক।
প্রায় অর্ধেক পথ পাড়ি দিয়ে আমরা উপরে উঠলাম। আর এটা হচ্ছে প্রথম স্পট, মানে এখানে দুইটা মন্দির রয়েছে, আর এই দুইটা মন্দির দেখবো, তারপর আরও অনেকটা উপরে উঠতে হবে। অবশেষে মেইন মন্দিরে এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে চন্দ্রনাথের মেইন শিব মন্দিরটা। প্রায় দুই ঘন্টার মতো ট্রেকিং করতে হলো, পাহাড়ের উপরে উঠতে হয়েছে, প্রায় আমাদের সময় লেগেছে প্রায় দুই ঘন্টা।
এটা হচ্ছে গিয়ে রামকুণ্ড। কথিত আছে এখানে এখানে এসে রাম নাকি স্নান করেছিলেন। আর এটা হচ্ছে সীতাকুণ্ড, এখানে নাকি সীতা স্নান করেছিলেন। আর পাশেই রয়েছে একটি সীতা মন্দির।